আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পবিত্র ঈদ উল ফিতরের চাঁদ দেখা গিয়েছে। এই যে স্পষ্টভাবে দেখা যাচ্ছে চাঁদ। আমরা চাঁদ দেখার জন্য সবাই ছাদের উপর চলে এসেছি। তো আজকে আকাশটা অনেক পরিষ্কার, অনেক ভালো। কালকে তো ঈদ, ঈদ মোবারক সবাইকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনার দোয়া ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকের ভিডিওটা যে এখান থেকে শুরু করছি চাঁদ দেখা থেকে। তো চাঁদ দেখার আগেও আমরা প্রস্তুতি নিচ্ছি যে হালুয়া, এখানে ছোলার ডালের হালুয়া করব। এই জন্য ছোলার ডাল দেড় কেজি হচ্ছে ইয়ে করছিলাম, ভিজে রেখে সিদ্ধ করে নিয়ে ব্লেন্ডারে বেটে এই যে এটা হচ্ছে করা হচ্ছে। আসলে পাটায় বাটতে গেলে অনেক রকম হচ্ছে, অনেক কষ্ট হয়, অনেকগুলো হচ্ছে ডাল। তো এই জন্য দেড় কেজি ডাল ভিজে অনেক হয়ে গেছে সিদ্ধ করে। তো এই যে আসলে হালুয়াটা খেতে অনেক মজার, কিন্তু অনেক কষ্ট করে হচ্ছে করতে হয় ছোলার ডালের হালুয়াটা। তো দেখেন আমরা হচ্ছে কিভাবে করি ছোলার ডালের হালুয়া। তো আপনারা অবশ্যই হচ্ছে জানেন, অনেকেই হয়তো বা জানেন, কিন্তু তারপরে আমি কিভাবে তৈরি করি সেটা অবশ্যই আপনার ভিডিওটা না কেটে পুরোটাই দেখার চেষ্টা করবেন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আর একটু না ঠান্ডা করলে হবে না।
তো এই যে নরম হয়েছে একটু, এই জন্য ভালো হচ্ছে না, ভেঙে ভেঙে যাচ্ছে, এই জন্য আর একটু জ্বালাতে হবে। আর যেগুলো হচ্ছে ই করব, এই যে এগুলো একটু নরম হলে সমস্যা নেই, কিন্তু হচ্ছে শক্ত না হলেও ভালো লাগে না, অনেক নাড়তে হয় কড়াই, তাছাড়া লেগে যায়। এই যে এটা হচ্ছে সুন্দর হয়েছে, এই এটা শেপটা। আর আসলে আমরা এইটা হচ্ছে ছাঁচ নিয়ে এসেছি, রাজশাহীতে গিয়ে গিয়েছিলাম যে কুসুম্বা মসজিদের ওখান থেকে নিয়ে আসা হয়েছে ছাঁচ। তো ছাঁচটা অনেক সুন্দর হয়েছে, ছাঁচগুলো দিয়ে হচ্ছে সবগুলোই করা হচ্ছে। প্রথমে একটু ভেঙে যাচ্ছিল কারণ নরম হয়েছিল, পরবর্তীতে দেখেন অনেক সুন্দর কালার, মানে অনেক সুন্দর ফুল ফুল হচ্ছে, যেরকম ইয়ে করছে সেরকম করে। তো আমি করছি বর্ষা, তারপরে হচ্ছে বর্ষা ছোট আম্মু, সবাই মিলে আমরা করেছি। দেখেন কত সুন্দর বিস্কুট, বিস্কুট মানে বিস্কুটের মতো লাগছিল এগুলো।
এগুলোই ভালো দেখাচ্ছে এগুলো।
সে বিস্কুটের একটা সাস পাওয়া যায়, সেই সাস মনে হচ্ছিল যে বিস্কুট।
হুম।
তো যাই হোক, অনেক সুন্দর লাগছিল যে খেতেও অনেক মজার হয়েছে। কারণ হচ্ছে এটা হচ্ছে অনবরত নাড়তে হবে, একটু যদি কালো হয় বা একটু লেগে যায়, একটু ভালো লাগে না, তখন আর স্বাদ আসবে না, আর পোড়া পোড়া হচ্ছে গন্ধ বের হবে। তো প্রতিটা ইয়ে যে সুন্দর হচ্ছে। যাই হোক, এই প্রথম আমি হচ্ছে এই ইয়ে করলাম, মানে ছাঁচ দিয়ে করছি। তাছাড়া হালুয়া আমি সবসময় কেটে হচ্ছে ই করি। তো যাই হোক, অনেক হালুয়া হয়েছে আমার। বর্ষা, এই যে আমার বর্ষা মেয়ে হচ্ছে ই করছে, হালুয়া তৈরি করছে,
বেশি হলে মুখাতে একটা গাড়ি চালানো হবে।
ফুল ফুল হচ্ছে, অনেক সুন্দর। যাই হোক, তো অনেকগুলো হালুয়া হয়ে গেছে।
না সুবহানাল্লাহ।
এই যে এগুলো একটু ফ্যানের বাতাসে ঠান্ডা করতে দিলে শক্ত হয়ে যাবে,
লাইট আছে
জানি না। তো এই যে
উঠাও।
হালুয়াগুলো সব কিছু যে রেডি হয়ে গেছে। আর এগুলো যখন যত ঠান্ডা হবে শক্ত হবে, হ্যাঁ ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে, কারণ হচ্ছে ইয়ে।
কি খাচ্ছে?
নাই।
তো এই যে আমাদের ঈদের আয়োজন চলছে দেখেন।
দই মিষ্টি দিতে পারছে না।
বৈশাখীর বাবা ওই যে মিষ্টি নিয়ে এসছে, দই নিয়ে এসছে, সব নিয়ে এসছে। আর আমাদের নারকেল হচ্ছে ভাঙা হয়ে গেছে, দুইটা নারকেল নিয়ে এসেছিলো।
এখন যাও না, আমাদের ভিডিও এখন সবাই দেখবে, ভিউয়ার্সরাও দেখবে।
আসলে নারকেল ছাড়া সেমাই খেতে একটু ভালো লাগে না আমার কাছে,
এই তো।
কাল ফ্যান্টাসিতে যাবা?
সেমাই নারকেল হচ্ছে দিলে ভালো লাগে,
কাল যাবা না?
ও ও ও গিনি।
অনেক হচ্ছে ইয়ে লাগে।
আইসো কালকে আমি তুমি ইয়ে যাবো খানকাছে আসবি তো? যাবি না খানকাছে সেই ইফতারি করতে গেলাম দেখে নাই আর সে খরগোশ দেখে নাই মনে আছে?
মজা। তো দইটা দেখে মনে হচ্ছিল অনেক হচ্ছে মজা হবে দইটা,
ইয়েতে রেখে দেবো ডিব্বা ইয়ে নর্মালে
গেলাম।
মাটির হাঁড়ির দই।
ঢেকে দাও।
তো হচ্ছে তো এগুলো রেখে দেওয়া হবে, খাওয়া হবে কালকে, এই জন্য সব
আমা
না না, পানি কেটে যাবে।
কিছু রেখে দেওয়া হবে। নারকেলগুলো কোরানো হবে, কুড়িয়ে রেখে দিতে হবে। আজকে অর্ধেক কাজ হচ্ছে ই করবো, আর কালকে হচ্ছে অর্ধেক। আর ঘি নিয়ে এসছে, মিষ্টি নিয়ে এসছে, ঘি নিয়ে আসা হয়েছে। হচ্ছে আরও কাজ আছে, কারণ সেমাই হচ্ছে ই করা হবে, ঘি দিয়ে ভাজা হবে সেমাই, এই জন্য।
হুম, ঘির পাঁচ মাস দেখতে হবে। হুম,
এদিকে মাংস নিয়ে চলে এসছে আমার দেবরে যে।
দাঁড়া,
তো মাংসগুলো অনেক সুন্দর ছিল, হাড় হাড্ডিগুলো ভালো ছিল, হাড়গুলো। আর প্রত্যেকটা মাংসের হচ্ছে চর্বি ছিল, চর্বিগুলো ভালোই ছিল। আমার নানি যে রসুন পেঁয়াজ ই করছে, কারণ রান্না করতে হবে, রান্না বান্না, এই জন্য।
মা দেখা যাচ্ছে আমার। হ্যাঁ।
আর আমি হচ্ছে মূলত ঈদের মানে চাঁদ রাত রাতে সব কিছু রান্না বান্না করি, কারণ কিছুটা কাজ হচ্ছে এ করা হয়, করে রেখে দেওয়া হয়। কারণ ভোরবেলা উঠে আবার হচ্ছে ই করা হয়, মাংসগুলো রান্না করবো, ই করবো। আর ভোর ভোরবেলা হচ্ছে সেমাই রান্না করা হয়, এগুলো করা হয়, সুজি রান্না করা হয়, লুচি করা হয়। তো এবারে হচ্ছে লুচিকেও খেতে যাচ্ছে না, বলছে লুচি খাবো না, লুচি করার দরকার নেই এরকম বলছে, চালের আটার রুটি খাবে তাই বলছিল। তো যেই হ্যাঁ, মাংস এখানে পাঁচ কেজি মাংস আছে, পাঁচ কেজি মাংস রান্না করবো এখন। মোট মাংস নিয়েছিল এগারো কেজি, গরুর মাংস নিয়েছে, ভেড়ার মাংস নিয়েছে, খাসির মাংস নিয়েছে, সবই আছে। ভেড়ার মাংস খেতে নাকি অনেক মজা, তা আমি কখনো খাইনি, জানিও না যে কীরকম। তো এখানে আমি গোটা মশলায় রান্না করব, কারণ গোটা মশলায় গরুর মাংসটা রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে, আর বেশি মাংস হলে আরও বেশি হচ্ছে মজা হয় গোটা মশলা দিয়ে।
আদা এভাবে ছেঁচে দিলাম, রসুন, পেঁয়াজ, গোটা যে শুকনো মরিচ চিড়ে দিতে হবে। বীজগুলো ফেলে দিলে ভালো হয়, তো আমি বীজগুলো ফেলে দিয়েছি। তো এখানে লবঙ্গ দিয়েছি, গোলমরিচ দেওয়া হয়েছে, হুম সব কিছুই দেওয়া হচ্ছে, যত মশলা আছে, তেজপাতা। আর এবারে দেওয়া হবে স্পেশাল একটা মশলা, দেখেন কালো হচ্ছে ইয়ে এলাচ। এই কালো এলাচটা দিলে মাংসের স্বাদটা মানে আরও বেড়ে যায়, অনেক মজা লাগে। আর মাংসের কোনো গন্ধ থাকে না, একটা যে কাঁচা কাঁচা কোনো ইয়ে থাকে না, অনেক মজা লাগে এই মশলাটা দিলে, অন্যরকম একটা ফ্লেভার আসে। তো যাই হোক, সাদা এলাচ, কালো এলাচ সব কিছু মশলা দিয়ে দিলাম। গোটা জিরেও গোটা দিয়ে দেবো, গোটা জিরে দিয়ে দেওয়া হয়েছে। এখন হাতে মাখানো হবে তেল দিয়ে, কারণ যেরকম মাংস সেরকম সব কিছুই ভালোভাবে দিতে হবে। মাংস এখানে পাঁচ কেজি, সেভাবেই মানে সব কিছু দেওয়া লাগবে। তো এই যে
হ্যাঁ, আসেন বেশ।
হুম,
হ্যাঁ।
হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো সব কিছুই হচ্ছে
তুমি তো খাও না। বলবো না।
হলুদের গুঁড়ো পরিমাণ মতো, মরিচের গুঁড়ো, কারণ শুকনো মরিচ দেওয়া হয়েছে তাও একটু গুঁড়ো মরিচ দিলাম, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, সবগুলো দেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে দেব তেল, সয়াবিন তেল। আসলে সর্ষের তেলটা দিলে বেশি ভালো লাগে, তো আমি সর্ষের তেল আছে অল্প, ওই জন্য সয়াবিন তেল দিয়ে রান্না করব। গরুর মাংস সর্ষের তেল দিয়ে রান্না করলে বেশি ভালো হয়, বেশি মজা হয়। আর আমার পছন্দের খাবার গরুর মাংস। এই যে এখন আমি এখন এই যে ইয়ে করে তুলে দেবো। তো মাটির চুলায় রান্না করব। এখানে সব কিছু ইয়ে করে দিয়ে মাটির চুলায় হচ্ছে বসিয়ে দেব। মাটির চুলায় রান্না হচ্ছে হবে, কারণ মাটির চুলায় রান্না অনেক মজা হয় গ্যাসের চুলায় থেকে।
তোমার মাথাটা একটু মুছে দাও তো। মানুষ খায় না তো।
রোজা এত খাচ্ছে।
তো আমি রান্না বান্না শুরু করলাম। ভিডিওটা বেশি বড় করব না, অনেক বড় ভিডিও হয়ে গেছে। তো অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর ঈদের আরও ভালো ভালো ভিডিও হচ্ছে পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, জয়েন্ট ফ্যামিলির সঙ্গে থাকবেন।